1972 সালে প্রণীত খসড়া সংবিধান প্রণয়ন কমিটির সভাপতি কে ছিলেন? ডক্টর কামাল হোসেন। সংবিধানের পঞ্চদশ সংশোধনী অনুযায়ী দেশের জরুরি অবস্থার মেয়াদ সর্বোচ্চ কতদিন হতে পারে? 120 দিন। এ পর্যন্ত বাংলাদেশের সংবিধানে কয়টি সংশোধনী আনা হয়েছে? 17টি। সংবিধানের 38 নং অনুচ্ছেদের মূল বিষয় কোনটি? সংগঠনের স্বাধীনতা। প্রজাতন্ত্র হইবে একটি গণতন্ত্র, যেখানে মৌলিক মানবাধিকার ও স্বাধীনতার নিশ্চয়তা থাকিবে। সংবিধানের কোন অনুচ্ছেদে এই নিশ্চয়তা প্রদান করা হয়েছে? 11 নং। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সকল প্রকার জবরদস্তি শ্রম নিষিদ্ধ করা হয়েছে? 34-এর 1। সংবিধানের 38 নং অনুচ্ছেদের মূল বিষয় কোনটি? সংগঠনের স্বাধীনতা। ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ সংবিধানের কততম তফসিলে সংযোজন করা হয়েছে? পঞ্চম। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু নিজ প্রোফাইলে শেয়ার করে দিবেন।